Borkhola বিধানসভা এলাকার জারিলতলা গ্রামে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক নাবালক শিশু। মৃত শিশুটির নাম শুভজিৎ নাথ, বয়স 12। প্রাপ্ত তথ্য অনুযায়ী, মঙ্গলবার সকাল আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ বাড়ির কাছে একটি গ্রামীণ রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় বালি বোঝাই একটি মিনি ট্রাক পেছন দিক থেকে এসে শিশুটিকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে শিশুটির মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে বড়খোলা থানার ওসি কুলেন্দ্র কুমার হাজুরি, এসআই মনিরাম কলিতা সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে দুর্ঘটনার পর ট্রাকের চালক পালিয়ে যায় বলে জানা গেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত চালক বা গাড়িটি আটক করা সম্ভব হয়নি। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র শোকের পাশাপাশি উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা দোষী চালকের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। বড়খোলা বিধানসভা এলাকার জারিলতলা গ্রামে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক নাবালক শিশু। মৃত শিশুটির নাম শুভজিৎ নাথ, বয়স 12। প্রাপ্ত তথ্য অনুযায়ী, মঙ্গলবার সকাল আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ বাড়ির কাছে একটি গ্রামীণ রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় বালি বোঝাই একটি মিনি ট্রাক পেছন দিক থেকে এসে শিশুটিকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে শিশুটির মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে বড়খোলা থানার ওসি কুলেন্দ্র কুমার হাজুরি, এসআই মনিরাম কলিতা সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে দুর্ঘটনার পর ট্রাকের চালক পালিয়ে যায় বলে জানা গেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত চালক বা গাড়িটি আটক করা সম্ভব হয়নি। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র শোকের পাশাপাশি উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা দোষী চালকের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন।